সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয় এর সাঁট-মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 8ই মার্চ 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো এই পরীক্ষার সময় ছিল 90 মিনিট, পূর্ণমান ছিল হচ্ছে আপনার 70। তো আজকে যে পরীক্ষার প্রথম প্রশ্ন ছিল সন্ধি। তো সন্ধির মধ্যে প্রথমেই ছিল হচ্ছে আশা যোগ অতীত, আশা অতীত। যথেষ্ট, এটা হবে যথা যোগ ইষ্ট, যথেষ্ট। অত্যুক্তি, অতি যোগ উক্তি, অত্যুক্তি। দৈনিক হচ্ছে দিন যোগ এক, দৈনিক। এবং বাগ আড়ম্বর, এটা হবে বাক যোগ আড়ম্বর, বাগ আড়ম্বর। এরপরে দুই বলছে এক কথায় প্রকাশ করুন। পংক্তিতে বসার অযোগ্য, অপাঙ্ক্তেয়। অধ্যাপনা করেন যিনি অধ্যাপক। 60 বছর পূর্তিতে পালিত উৎসব হীরক জয়ন্তী। আর একই সময়ে বর্তমান সমসাময়িক। এবং শত্রুকে বধ করে যিনি শত্রুঘ্ন। তিন বলছে শুদ্ধ বানান। প্রথমে প্রদত্ত বানান, পরে শুদ্ধ বানান লেখা হয়েছে। তো প্রথম বানান ছিল মহত্ব, এটা হবে ম হ তয়ে তয়ে ব ফলা মহত্ব। তারপরে তিরস্কার, তয় হস্যি র মূর্ধন্য শয় কয় আকার র তিরস্কার। তারপরে ন্যূনতম বানান হবে নয় দীর্ঘকার জফলা দন্তান্ন তম ন্যূনতম। এবং অধীনস্থ বানান হবে হচ্ছে অধীন। আর শুশ্রূষা বানান হবে তাহলে বা শয় হস্যু তাহলে বা শয় রফলা দীর্ঘকার মধ্যাহ্ন শয়াকার। এরপরে চার বলছে বিপরীত শব্দ লিখুন। প্রথমে ছিল আবশ্যিক, এটা হবে অনাবশ্যিক। অতিবৃষ্টি অনাবৃষ্টি। অনুগ্রহ নিগ্রহ। আবির্ভাবের বিপরীত হচ্ছে তিরোভাব এবং দুলোকের বিপরীত হচ্ছে ভূলোক। পাঁচ হচ্ছে ফিল ইন the gap. তো প্রথম প্রশ্ন ছিল the cow lives grass, গরু ঘাস খেয়ে বাঁচে, এটা হবে লিভস অন গ্রাস। তারপরে Nazrul is Shelley of Bangladesh, Nazrul বাংলাদেশের শেলি, এটা প্রপার নাউনের তুলনা বোঝাতে আমরা দা লিখতে পারি, Nazrul is the Shelley of Bangladesh. এরপরে বলছে he is BA, এখানে আর্টিকেল সাউন্ডের কারণে আপনার হচ্ছে এটা কনসোনেন্ট সাউন্ড, সুতরাং আর্টিকেল হবে এ। এরপরে বলছে যে হি অ্যাসিউরড মি সেফটি, সে আমাকে নিরাপত্তার বিষয়ে আশ্বস্ত করলেন, এটা হবে হচ্ছে অফ। তারপরে আছে he went through open heart surgery, মানে তাকে একটা ওপেন হার্ট সার্জারি করতে হয়েছিল, এটা হবে হচ্ছে অ্যান ওপেন হার্ট সার্জারি। আচ্ছা, এরপরে আসি, বলছে নাম্বার চেঞ্জ। প্রথমে আছে আপনার কাফ, এটার বহুবচন বা প্লুরাল হবে হচ্ছে কাল্পস। তারপরে ছিল গুজ, এটার বহুবচন হবে গিজ। তারপরে এজেন্ডার আপনার এটাই প্লুরাল, এটা সিঙ্গুলার হবে হচ্ছে অ্যাজেন্ডাম। আর মাউস এর প্লুরাল হবে মাইস। আর হচ্ছে ডেটা এর প্লুরাল হবে হচ্ছে, ডেটাটাই প্লুরাল, এটা সিঙ্গুলার হবে হচ্ছে ডেটাম। এরপরে আছে জেন্ডার সেন্স। তো জেন্ডার সেন্সে বলছে যে আপনার বাঘ হরিণ, এটা হবে হচ্ছে হরিণী। তারপরে ড্রেক মদ্দাহাঁস, এটা হবে হচ্ছে ডাক মাদিহাঁস। আর ব্রাইড মানে কনে, ব্রাইডগ্রুম অর্থাৎ বর, এবং উইজার্ড মানে জাদুকর, উইচ অর্থাৎ মহিলা জাদুকর। আর ডিউক মানে রাজাদের যে পুরুষদের উপাধি থাকে, আর সেটার মহিলা উপাধি হবে ডাচেস বা রাজকন্যা। এরপরে ছিল ট্রান্সলেশন। প্রথমে বলছে যে মেয়েটি নাচতে নাচতে চলে গেল, এটা হবে the girl went away dancing. B বলছে খালি কলসি বাজে বেশি, এমটি ভেসেল সাউন্ড মাস। তিনি সৎ লোক ছিলেন, তাই না? এটা হবে he was an honest man, wasn't he. এবং হচ্ছে যেমন বাপ তেমন ছেলে, লাইক ফাদার লাইক সন। আর এখন 8টা বাজতে 5 মিনিট বাকি, it's 5 minutes to 8 now. এই ছিল হচ্ছে ট্রান্সলেশন। এরপরে আমরা গণিতে চলে যাব। বলছে একটি পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 20 মিটার এবং পুকুরের পানির গভীরতা 3 মিটার। একটি মেশিন দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে 1 ঘনমিটার পানি সেচতে পারে। তাহলে পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? তাহলে আমরা আগে পুকুরে কত ঘন মিটার পানি আছে সেটা আমরা আগে বের করি। তাহলে আমরা পুকুরের দৈর্ঘ্য দেওয়া আছে 32 মিটার, প্রস্থ 20 মিটার আর গভীরতা আছে আপনার হচ্ছে 3 মিটার। তাহলে এটা যদি আমরা হচ্ছে আয়তন বের করি, পুকুরের আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে 32 গুণন 20 গুণন 3, তাহলে এটা হবে হচ্ছে 1920 ঘনমিটার। তাহলে 1.1 ঘনমিটার পানি সেচতে সময় লাগছে আপনার হচ্ছে 1 সেকেন্ড। তাহলে শুধু 1 ঘনমিটার পানি সেচতে সময় লাগবে 1 ভাগ হচ্ছে 0.1 হবে, আর আমাদের হচ্ছে 1920, তাহলে 1920 ঘনমিটার পানি সেচতে সময় লাগবে 1920 ডিভাইডেড বাই 0.1, অর্থাৎ 19,200 সেকেন্ড, যেটা 320 মিনিট। তো 320 মিনিটে কয় ঘন্টা হয়? 5 ঘন্টাতে আপনার 300 মিনিট আর 20 মিনিট, তার মানে 5 ঘন্টা 20 মিনিট।
এরপরে 10 বলছে কোনো আসল 3 বছরে মুনাফা আসলে ৫,৫০০ টাকা হয়, মুনাফা আসলের 8 ভাগের 3 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। আচ্ছা, তা আমরা এখানে ধরে নিই যে আসলে 8x টাকা আর মুনাফা ধরলাম হচ্ছে 8x এর 8 ভাগের 3 ভাগ মানে 3x টাকা। তো এই দুইটা যোগ করলে হবে আপনার ৫,৫০০ টাকা। তাহলে 11x সমান সমান ৫,৫০০, এক্সের মান হচ্ছে ৫০০। তাহলে আসল হবে 8x মানে 8 গুণন ৫০০ ৪,০০০ টাকা, আর আপনার মুনাফা হবে 3 গুণন ৫০০ মানে ১৫০০ টাকা। তাহলে আমাদের 3 বছরের মুনাফা হচ্ছে ১৫০০ টাকা, তাহলে এক বছরের মুনাফা হবে হচ্ছে ৫০০ টাকা। তাহলে এই মুনাফার হারটা কত? ৫০০ টাকা মুনাফা হচ্ছে ৪,০০০ টাকাতে গুণন ১০০, অর্থাৎ হচ্ছে 12.5% মুনাফা। তাহলে আমাদের আসল হচ্ছে ৪,০০০ টাকা আর মুনাফার হার হচ্ছে আপনার 12.5%। 11 নম্বর প্রশ্ন ছিল হচ্ছে একটি সরল, বলছে 3x minus 5y minus 10z minus 5x minus 10y plus 3z। তো এটা সরলের নিয়ম অনুসারে আমরা হচ্ছে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যেটা সেটার কাজ করব, অর্থাৎ 3x minus 5y minus 10z, এটা মাইনাস দিয়ে গুণ করলে minus 5x plus 10y minus 3z হবে। এবং এরপরে আবার যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিই তাহলে 3x minus 5y minus 10z plus 5x minus 10y plus 3z। একইভাবে আবার যদি আমরা থার্ড ব্র্যাকেট তুলে দিই তাহলে 3x minus 5y plus 10z minus 5x plus 10y minus 3z। তো এখানে আমাদের 10y থেকে 5y বাদ দিলে হবে হচ্ছে 5y, আর 5x থেকে 3x বাদ দিলে মাইনাস 2x, আর 10z থেকে 3z বাদ দিলে 7z। এটাই হচ্ছে সরলের উত্তর। এরপরে সাধারণ জ্ঞান ছিল, বলছে টেসলা ও স্পেস এক্সের প্রধানের নাম লিখুন। এটা হচ্ছে ইলন মাস্ক। মহাস্থানগড়ের পূর্ব নাম কি? Pundranagar. The pearl of Indian Ocean বলা হয় কোন দেশকে? এটা হচ্ছে শ্রীলঙ্কাকে বলা হয়। এরপরে বলছে ফরাজি আন্দোলনের নেতাকে? ফরাজি আন্দোলনের নেতা হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। আজ বাংলা পঞ্জিকা বর্ষের কত তারিখ? এটা হচ্ছে 23শে ফাল্গুন 1431। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি? এটা MS-DOS। আর বাংলাদেশের কোথায় তেজস্ক্রিয় বালু পাওয়া যায়? এটা হবে কক্সবাজার। স্পার্সোতে কোন বিষয় নিয়ে গবেষণা করা হয়? এটা হচ্ছে মহাকাশ গবেষণা করা হয়। এরপরে বলছে পূর্ণরূপ লিখুন IMF এবং ডস। IMF এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আর ডস এর পূর্ণরূপ হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম।
এরপর বলছে যুক্তরাষ্ট্রের দাসপ্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? হচ্ছে আব্রাহাম লিঙ্কন। এরপরে ঢাকাকে বেষ্টনকারী দুটি নদীর নাম লিখুন, একটা হবে তুরাগ ও বুড়িগঙ্গা। পূর্ণরূপ লিখুন ICDDRB, এটা হবে International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. টুইটারের প্রতিষ্ঠাতার নাম লিখুন, এটা হবে জ্যাক ডরসি। কত মেগাবাইট 1 গিগাবাইট? 1024 মেগাবাইট। এবং জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম লিখুন, এটা হবে অ্যান্তোনিও গুতেরেস। আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের YouTube channel job exam mate BD, আমাদের Facebook group job exam mate BD এবং Facebook Page আছে job exam mate BD নামে, সেগুলোতেও আমাদের সঙ্গে থাকতে পারেন। তাই সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য সবাই অসংখ্য ধন্যবাদ।